অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। এই কথাটা প্রায় বাবা বলতো। বাবার মুখে এ কথা শুনে খুব রাগ। যেদিন ফ্যামিলির অমতে বিয়ে করলাম সেদিন থেকে মাথায় একটা কথাই ছিল, কোনো কারণেই বাবার কথা সত্যি হতে দেওয়া যাবে না। আমি যত অভাবেই থাকি না কেন প্রিয় মানুষটার হাত কখনো ছাড়বো না, এটা আমি মনে মনে ঠিক করেই নিলাম। জানো, এতটা অভাবে ছিলাম, একবেলা খেয়েও জীবন কাটিয়েছিলাম, তাও বাবার কথা সত্যি হতে দিইনি, ভালোবাসার মানুষটার হাত ছাড়িনি, ধৈর্য ধরেছিলাম। ধৈর্যের ফলে আমাকে আল্লাহ দিয়েছিল। আমাদের অভাব আর বেশি দিন থাকলো না। বাবার বাড়ি থেকে আমাকে কোনো গহনাই দেওয়া হয়নি, তাতে আমার কোনো কষ্ট ছিল না, কারণ আমি আমার ভালোবাসা মানুষের সাথে ছিলাম। কিন্তু কি আপুরা বলো তো, আমার প্রয়োজন না থাকলে কি হবে? আমার থেকেও না অনেক বেশি প্রয়োজন ছিল আমার আশেপাশে মানুষের, আমার আত্মীয় স্বজনের। তারা তো অনেক কথা শুনাইছে, তারা এমন বলছে গরিব ছেলে জন্য কিছু দেয় না, ওর গরিব ঘরে বিয়ে হয়েছে। তো এটা গরিব ঘর আর বড় লোক না, কখনো এটা আমার মাথায় ছিল না, কিন্তু তারা সবসময় মাথায় ঢুকিয়ে দিত আমার। তারপরে আমি তাদের সাথে যোগাযোগ করা বন্ধ করে দিলাম, কোনো আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ রাখলাম না, কারণ আমার কিছু নাই বলে আমাকে কথা শোনাচ্ছে ঠিক আছে, কিন্তু আমার স্বামীকে নিয়ে কথা শোনাচ্ছিল, সেটা আমার কিছুতে ভালো লাগছিল না। তারপরে সবার সাথে যোগাযোগ করা বন্ধ করে দিলাম। এটা দেখে তোমাদের ভাইয়া যখন আমাদের অবস্থা একটু ভালো হলো তখন আমাকে কিছু জিনিস বানিয়ে দিল। বলে না বেশি দিন সুখ হয় না, ঠিক তেমন। কিছুদিন পর খুব খারাপ একটা পরিস্থিতিতে পড়লাম। সামান্য কিছু টাকার জন্য আমার গয়নাগুলো বিক্রি করে দিতে হয়েছে। সেই টাকার জন্য কত জায়গায় গিয়েছিলাম, কিন্তু কেউই দিতে রাজি হলো না। বাধ্য হয়ে নিজের সেই শখের গহনাগুলো বিক্রি করতে হয়েছে। আসলে খারাপ পরিস্থিতি না পড়লে কেউই বুঝবে না, যারা পড়েছে তারাই বুঝে। তোমাদের ভাইয়া কিন্তু আমার গহনাগুলো বিক্রি করতে চায়নি, সে বারবার বলছিল বিক্রি করো না, আমি অন্য জায়গাতে দেখি ম্যানেজ করতে পারি কিনা, না পারলে তো কিছু করার নেই। কিন্তু আমি বলছি না, আর তো সময় নেই, তুমি বিক্রি করে দাও, আবার না তুমি আমাকে বানিয়ে দিও। কারোর কাছে সাহায্য পাইনি, যদি পেতাম তাহলে দেখো আজ হয়তো আমার গহনাগুলো থাক, আমার গহনাগুলো বিক্রি করতে হতো না। কিন্তু দেখো আজ আমি খুব খুশি, হয়তো বা কোনো বড় কিছু কিনতে পারিনি, এটা হয়তো তোমাদের কাছে খুব ছোট একটা জিনিস, কিন্তু আমার কাছে এটা অনেক বড়। এই কানের দুলটা আমার খুব প্রয়োজন ছিল। জানো এখনো মানুষ কথা শোনে, এখন অন্যভাবে কথা শোনে, সেই গল্প না অন্য আরেকদিন করব। যাই হোক, যেটা কিনতে পেরেছি সেটা আমার প্রিয় প্রবাসী স্বামী ওই দূর প্রবাসে বসে আমার মুখে হাসি দেখার জন্য কিনে দিয়েছে।
আজ হয়তো এটা কিনতাম না, কারণ কখনো আমার স্বর্ণ গয়নার উপর কোনো লোভ ছিল না। কিন্তু কি বলতো, এখনও আমার চারপাশে অনেক মানুষ আছে যারা প্রতিনিয়ত আমাকে কথা শোনায়, কি স্বামী টাকা পয়সা দেয় না, তাহলে দিলে এরকম কেন? মনে হয় তো স্বামী খোঁজ খবর নেয় না, কই স্বর্ণের গয়না টয়না কিচ্ছুই দেখি না। যাদের স্বামী ইটালিতে থাকে তাদের বউরা কি এভাবে থাকে? তাদের বউদের স্বর্ণের পুরো শরীর ভরা থাকে। এরকম কথা শুনতে হয় প্রতিদিন, প্রতিনিয়ত এরকম মানুষের মুখোমুখি হতে হয়। কী কারণে আমার শখের জিনিসটা বিক্রি করেছি সেটা না হয় অন্য আরেকদিন বলবো।